RG Kar কাণ্ডের পর দশ দিন পেরিয়ে গিয়েছে। বিচারের দাবিতে দিকে দিকে বিক্ষোভ মিছিল ছড়িয়ে পড়ছে। হাইকোর্টের নির্দেশে তদন্তভার নিয়েছে সিবিআই। নয়ই আগস্ট RG কর হাসপাতালের সেমিনার রুম থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের মৃতদেহ। সিবিআই সূত্রে দাবি, আটই আগস্ট রাত থেকে নয়ই আগস্ট ভোরের মধ্যে RG কর হাসপাতালে তিনবার এসেছিল ধৃত সঞ্জয় রায়। সিবিআই সূত্রে দাবি, সঞ্জয় প্রথম হাসপাতালে ঢুকেছিল সন্ধ্যে ছটাতে, তবে একা নয়, তার সঙ্গে ছিল সৌরভ নামের আরেক সিভিক ভলেন্টিয়ার। তারা কোথায় যায় তখন? সূত্রের খবর, তদন্ত বলছে জরুরি বিভাগ থেকে আনুমানিক দশ মিটার দূরে সার্জিক্যাল ওয়ার্ডে যায় দুজনে। জানা যাচ্ছে, সার্জিক্যাল ওয়ার্ডে সৌরভের এক দাদা ভর্তি ছিল বলে পুলিশ এবং সিবিআই এর কাছে দাবি করেছে ধৃত সঞ্জয়। সেই সৌরভের দাদাকেই দেখতে যান দুজন। পনেরো মিনিট সেখানে থেকে তারপর চলে আসে। সিবিআই সূত্রে দাবি, সঞ্জয় দ্বিতীয়বার হাসপাতালে ঢোকে রাত এগারোটায়, তখন সে একাই ছিল। সিসিটিভি সূত্র ধরে জানা যাচ্ছে, তৃতীয়বার তাকে চেস্ট মেডিসিন বিভাগে ঢুকতে দেখা যায় ভোর চারটে তিন মিনিটে। সিবিআই সূত্রে দাবি, জেরায় তথ্য গোপন করছে সঞ্জয়। বেশিরভাগ প্রশ্নের উত্তরেই মুখ বন্ধ রাখছে। তার জবাব, আমি জানি না। তাই আসল তথ্য পেতে ধৃত সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট করানোর কথা ভাবছে সিবিআই। এই বিষয়ে আদালতের অনুমতি লাগে, তাই শিয়ালদা কোর্টে আবেদন করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, জিজ্ঞাসাবাদের সময় সঞ্জয়ের সাইকো অ্যানালিসিস টেস্ট করা হয়েছে। তিনি আছেন দিল্লি থেকে আসা বিশেষজ্ঞ সাইকোলজিস্ট। সিবিআই এর তরফে দাবি, সঞ্জয় বেশিরভাগ ক্ষেত্রে উত্তর দিচ্ছে না। কি কি প্রশ্ন করা হচ্ছে? সূত্রের খবর, সঞ্জয়ের কাছে জানতে চাওয়া হচ্ছে সেদিন রাতে কতবার RG কর হাসপাতালে গিয়েছে সঞ্জয়, কতবার সেমিনার রুমে ঢুকেছে, ঘটনার পর কোথায় পালিয়েছিল, কার কার সঙ্গে ফোনে কথা বলছিল। এসব প্রশ্নেরও কোনো সদুত্তর পাওয়া যায়নি এখনো। পুলিশ সূত্রে খবর, RG কর আউটপোস্টে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে সঞ্জয় ছিল না, তাও এই হাসপাতালে ছিল তার অবাধ গতিবিধি। কিন্তু তা সত্ত্বেও কিভাবে RG কর মেডিকেল কলেজে সঞ্জয়ের অবাধ বিচরণ? জানা যাচ্ছে, হাসপাতালের নার্সিং স্টাফ নিরাপত্তার দায়িত্বে থাকা বেশ কয়েকজন সঞ্জয়ের পূর্ব পরিচিত ছিল, তাই যখন খুশি হাসপাতালের যে কোনো জায়গায় সে যেতে পারত। সিবিআই এর তদন্তকারী দলে রয়েছে উনিশশো চুরানব্বই ব্যাচের আইপিএস অফিসার সম্পদ মিনা। উত্তরপ্রদেশের হাথরাস ধর্ষণ কাণ্ডের তদন্তকারী দলে ছিলেন সিবিআই এর এই অ্যাডিশনাল ডিরেক্টর। তদন্তকারী দলে রয়েছেন সিবিআই এর অতিরিক্ত পুলিশ সুপার সীমা পাহুজাও। তিনিও উত্তরপ্রদেশের হাথরাস ধর্ষণ কাণ্ডের তদন্ত করছিলেন। সোমবার এই মামলার তদন্তে RG কর মেডিকেল কলেজ, নির্যাতিতার বাড়ি এবং লালবাজারে যায় সিবিআই এর পৃথক পৃথক টিম। RG কর কাণ্ডের পর দশ দিন পেরিয়ে গিয়েছে। বিচারের দাবিতে দিকে দিকে বিক্ষোভ মিছিল ছড়িয়ে পড়ছে। হাইকোর্টের নির্দেশে তদন্তভার নিয়েছে সিবিআই।
নয়ই আগস্ট RG Kar হাসপাতালের সেমিনার রুম থেকে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের মৃতদেহ। সিবিআই সূত্রে দাবি, আটই আগস্ট রাত থেকে নয়ই আগস্ট ভোরের মধ্যে RG Kar হাসপাতালে তিনবার এসেছিল ধৃত সঞ্জয় রায়। সিবিআই সূত্রে দাবি, সঞ্জয় প্রথম হাসপাতালে ঢুকেছিল সন্ধ্যে ছটাতে, তবে একা নয়, তার সঙ্গে ছিল সৌরভ নামের আরেক সিভিক ভলেন্টিয়ার। তারা কোথায় যায় তখন? সূত্রের খবর, তদন্ত বলছে জরুরি বিভাগ থেকে আনুমানিক দশ মিটার দূরে সার্জিক্যাল ওয়ার্ডে যায় দুজনে। জানা যাচ্ছে, সার্জিক্যাল ওয়ার্ডে সৌরভের এক দাদা ভর্তি ছিল বলে পুলিশ এবং সিবিআই এর কাছে দাবি করেছে ধৃত সঞ্জয়। সেই সৌরভের দাদাকেই দেখতে যান দুজন। পনেরো মিনিট সেখানে থেকে তারপর চলে আসে। সিবিআই সূত্রে দাবি, সঞ্জয় দ্বিতীয়বার হাসপাতালে ঢোকে রাত এগারোটায়, তখন সে একাই ছিল। সিসিটিভি সূত্র ধরে জানা যাচ্ছে, তৃতীয়বার তাকে চেস্ট মেডিসিন বিভাগে ঢুকতে দেখা যায় ভোর চারটে তিন মিনিটে। সিবিআই সূত্রে দাবি, জেরায় তথ্য গোপন করছে সঞ্জয়, বেশিরভাগ প্রশ্নের উত্তরেই মুখ বন্ধ রাখছে। তার জবাব, আমি জানি না। তাই আসল তথ্য পেতে ধৃত সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট করানোর কথা ভাবছে সিবিআই। এই বিষয়ে আদালতের অনুমতি লাগে, তাই শিয়ালদা কোর্টে আবেদন করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কেন্দ্রীয় এজেন্সি সূত্রে খবর, জিজ্ঞাসাবাদের সময় সঞ্জয়ের সাইকো অ্যানালিসিস টেস্ট করা হয়েছে। তিনি আছেন দিল্লি থেকে আসা বিশেষজ্ঞ সাইকোলজিস্ট। সিবিআই এর তরফে দাবি, সঞ্জয় বেশিরভাগ ক্ষেত্রে উত্তর দিচ্ছে না। কি কি প্রশ্ন করা হচ্ছে? সূত্রের খবর, সঞ্জয়ের কাছে জানতে চাওয়া হচ্ছে সেদিন রাতে কতবার RG Kar হাসপাতালে গিয়েছে সঞ্জয়, কতবার সেমিনার রুমে ঢুকেছে, ঘটনার পর কোথায় পালিয়েছিল, কার কার সঙ্গে ফোনে কথা বলছিল, এসব প্রশ্নেরও কোনো সদুত্তর পাওয়া যায়নি এখনো। পুলিশ সূত্রে খবর, RG Kar আউটপোস্টে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে সঞ্জয় ছিল না, তাও এই হাসপাতালে ছিল তার অবাধ গতিবিধি। কিন্তু তা সত্ত্বেও কিভাবে RG Kar মেডিকেল কলেজে সঞ্জয়ের অবাধ বিচরণ? জানা যাচ্ছে, হাসপাতালের নার্সিং স্টাফ নিরাপত্তার দায়িত্বে থাকা বেশ কয়েকজন সঞ্জয়ের পূর্ব পরিচিত ছিল, তাই যখন খুশি হাসপাতালের যে কোনো জায়গায় সে যেতে পারত। সিবিআই এর তদন্তকারী দলে রয়েছে উনিশশো চুরানব্বই ব্যাচের আইপিএস অফিসার সম্পদ মিনা। উত্তরপ্রদেশের হাথরাস ধর্ষণকাণ্ডের তদন্তকারী দলে ছিলেন সিবিআই এর এই অ্যাডিশনাল ডিরেক্টর। তদন্তকারী দলে রয়েছেন সিবিআই এর অতিরিক্ত পুলিশ সুপার সীমা পাহুজাও। তিনিও উত্তরপ্রদেশের হাথরাস ধর্ষণকাণ্ডের তদন্ত করছিলেন। সোমবার এই মামলার তদন্তে RG Kar মেডিকেল কলেজ, নির্যাতিতার বাড়ি এবং লালবাজারে যায় সিবিআই এর পৃথক পৃথক টিম।